হাটে প্রথম এবং সবার আগে।
সাতশো পঞ্চাশ টাকা জোড়া। সাতশো পঞ্চাশ।
Tame, super tame, flying tame.
Super.
পাখি ঠান্ডা লেগে আনি নেই ভাই।
ঠান্ডা লাগে তো পড়বে পাঁচ হাজার।
পাঁচ হাজার। হ্যাঁ।
বাতিজা কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকের হাটে কি আকর্ষণ? না আকর্ষণ এই দুইটা
এই যে চন্দনার টিয়া, এই যে টঙ্গী হাটে প্রথম এবং সবার আগে।
সবার আগে বাতিজার কাছে না?
হ্যাঁ, এই যে অ্যালেক্স আপাতত আনছিলাম তিন পিস, তো তিন পিসই সেল হয়ে গেছে, দুই পিস এখন ডেলিভারি নিয়ে যাবো, সেল হয়ে গেছে।
কয় পিস নিয়ে আসছো? সেল হয়ে গেছে?
হ্যাঁ, আবার আজকে আসবে, যাদের লাগে নিতে পারেন, অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, প্রথমে দেখাই দিই পাখিগুলো।
এই যে এটা কিন্তু যারা টিয়া পাবেন, এটা কিন্তু টিয়া না, এটা Alex জেন্টাল প্যারট।
বয়স কেমন হয়েছে এগুলো? না, Alex parrot.
এই যে মানে পাখার এদিক দিয়ে লাল একটা চিহ্ন আছে, দেখছেন? এটা শুধু অ্যালেক্সেরই হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যায় অ্যালেক্সেরই হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ হয়, গরিবের মেকা বলতে পারে।
এগুলো কিন্তু বিগ সাইজ হয়, বিগ সাইজ, গরিবের মেকাও।
হ্যাঁ, গরিবের মেকা।
আমরা এই প্রথম ভাইরাল করছিলাম গরিবের মেকআপ বলে, এখন সবাই এটারে নিয়ে কম দামে মেকআপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দামে মেকআপ আর একটা ইয়া, হ্যাঁ পাখি।
আচ্ছা, প্রাইস কেমন রাখছে এগুলো বলে দাও।
এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, ফিক্সড ছয় হাজার টাকা।
বর্তমান প্রাইস ছয় হাজার না?
হ্যাঁ, এটার প্রাইস কিন্তু আপ ডাউন করবে, আমি বলে দিই যে ফোন দিলে বলবেন দাম এত বেশি কেন বা এত কম কেন, এটার প্রাইস কিন্তু আপ ডাউন করে, আবার পাখি আসার সময় অনেক আপ ডাউন করে।
আচ্ছা, এখন এটার বয়স কেমন হয়েছে? কোনটার বয়স কেমন
এটার বয়স হচ্ছে আপনার তিরিশ দিন, আঠাইশ দিন, তিরিশ দিন এরকম বয়স।
এরকম হইব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কি হ্যান্ড ফিট কয় বেলা করাও?
এই তিন বেলা হ্যান্ড ফিডিং করলাম না, ফুল হ্যান্ড ফিডিং এর বেবি এখন।
ফুল হ্যান্ড ফিট করাইতে করো না, তিন বেলা না?
হ্যাঁ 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 হ্যাঁ, তিন বেলা।
আচ্ছা, তো বাইশটা ফোন নাম্বারটা বলো।
Zero one nine double one double nine three one zero four. আর ভিডিওর মাধ্যমে একটা কথা বলে দেই, আপনার ডেলিভারি চার্জটার সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে সম্পূর্ণ পেমেন্ট কিন্তু আমাদের আগে করতে হবে। আমাকে কিন্তু আপনারা টঙ্গী বাজার আসলেই পাবেন। হ্যাঁ, অনেক দিন ধরে কিন্তু বিজনেস করতেছি, এই যে ফ্লটের কোনো সুযোগ নাই।
না না না, এই জায়গায়
হ্যাঁ, ভিডিও কলে পাখি দেখবেন, দেখার পরে পেমেন্ট করবেন, পাখি পাঠিয়ে দিব। সম্পূর্ণ পেমেন্ট ঢাকার বাইরে এবং ভিতরে আগে, ডেলিভারি চার্জ সহ।
ডেলিভারি চার্জ সহ না?
হ্যাঁ, পাখির দাম সহ সব পেমেন্ট আগে।
আচ্ছা, দেখেন কত নাদুস নুদুস পাখি। হ্যাঁ, আচ্ছা ভাইস্তা, ধন্যবাদ তোমাকে। কবির, কি অবস্থা ভাইয়া?
এই যে ভাই, আপনার তো ভালো আছি ভাই।
ভাই আজকে কি নিয়ে আসছো হাটে?
সানকোনোর ভাই।
সানকোনোর।
হ্যাঁ ভাই, super tame, super tame, flying tame.
এটা কি টেম? Super টেম উড়ে যায় নাকি?
হ্যাঁ ভাই, দুইটা কিন্তু ভাই, মেল আর ফিমেল দুইটা আছে কিন্তু, দুইটা দুইটা আছে।
কয়টা নিয়ে আসছো ভাই? আর কই?
এই যে দেখেন দুইটা আছে।
এই আরো দুইটা রয়েছে কবিরের কাছে। আচ্ছা, বয়স কেমন হয়েছে এটা?
এটি বয়স সাত আট মাস ভাই।
সাত আট মাস।
হ্যাঁ ভাই, এটাও সাত আট মাস।
আর হাতের এটা সাত আট মাস না?
হ্যাঁ ভাই, এটা বারো হাজার টাকা প্রাইস পড়বে, বারো হাজার।
প্রাইস কেমন রাখছো এগুলো? কত?
ডাবল ভেক্টরের মাল বারো হাজার।
বারো।
বারো।
দামাদামির অপশন আছে?
দামাদামি অপশন একদম ফিক্সড এগারো হাজার, দামাদামি হবে না।
হবে না?
না।
আচ্ছা, আর কি আছে?
আর ভাই এই যে এলবিনো ককাটেল আছে,
আচ্ছা, কোনটার প্রাইস কেমন?
এই যে এটা এটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা ভাই।
এলবেন হ্যাঁ হ্যাঁ,
এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে এবং আমার কাছে প্রমাণও আছে, এটা প্রুফ আছে ভাই। এটা পাঁচ হাজার টাকা পড়বে ভাই, পাঁচ হাজার।
আছে। কত পড়বে? পাঁচ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আর গ্রে
এগুলো পড়বে তিন হাজার টাকা জোড়া ভাই।
তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার।
কোয়েল?
কোয়েলগুলো পড়বে পাঁচশো টাকা জোড়া, এটা কিং কোয়েল ভাই।
আচ্ছা, আর লটিনোটা
লুটিনোটা পড়বে আপনার দুই হাজার টাকা
দুই হাজার। টেম এটা
ভাই, টেম না, ডিম বাচ্চা করা।
রানিং?
হ্যাঁ, রানি।
আচ্ছা, এই ছিল বাকি না?
হ্যাঁ ভাই,
ফোন নাম্বারটা বলে দাও।
Zero one six four six nine eight one three six three.
Location?
Location Tongi Bazar ভাই।
ধন্যবাদ।
দেখেন, এই দেখেন প্লাইন টেন ভাই।
বাইশটা কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
দেশি বাকি আনছো?
না, আজকে তো সব বিদেশি।
দেশি বাকি বেচো না?
না, দেশি পাখি আসবে ইনশাআল্লাহ, চন্দনা আসবে কয়দিন পরে।
কয়দিন পরে ভিডিও করবো, শর্ট ভিডিও আগের মতো হইব।
হ্যাঁ, ভিডিও পাবেন, শর্ট ভিডিও হবে টিকটক আবার আগের মতো। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সান
হ্যাঁ, sunkunor একটা, এটা হচ্ছে মেল।
এটা কি? এটা টেম রানিং?
না টেম না, রানিং, ডিম বাচ্চা করানোর জন্য। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা মেল?
হ্যাঁ, এটা মেল।
ডিএনএ কার্ড আছে?
না, ডিএনএ কার্ড নাই, যারা এক্সপার্ট তারা বুঝে নিতে পারবে।
আচ্ছা, প্রাইস কেমন রাখছো?
পনেরো হাজার।
পনেরো।
হ্যাঁ,
আর লাভবাদ
লাভবার্ড গুলো রেড আই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পড়বে ছয় হাজার টাকা পেয়ার।
হ্যাঁ ছয় হাজার।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো, এগুলো পঁয়ত্রিশশো করে।
আর নিচের এটা পঁয়ত্রিশশো। আর এই সাইডে পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ, নিচে এখানে লাভবার্ড আছে হচ্ছে, এখানে হচ্ছে এই যে ব্লু যে জোড়াটা, এটা চার হাজার টাকা, আর অ্যালবিনো গুলো চার হাজার টাকা।
আর নিচে আর সাইডের এটা
এটা
কত?
পঁয়ত্রিশশো।
আর নিচের গুলো?
এখানে দুই পেয়ার সেল হয়ে গেছে, গ্রিন অফলাইন আর ভায়োলেটের একটা জোড়া আছে, ভায়োলেট অফলাইন। এই দুই পেয়ার সেল হয়ে গেছে, বাদ বাকি যা এগুলো আছে এগুলো পঁয়ত্রিশশো করে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো Fixed price.
পঁয়ত্রিশশো করে না? Fixed.
হ্যাঁ ফিক্সড।
এই ছিল পাখি।
হ্যাঁ, এই ছিল কালেকশন.
ফোন নাম্বারটা বলো।
Zero nine double one double nine three one zero four, Tongi Bazar.
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। ঠান্ডার মধ্যে অনেক পাখি নিয়ে আসছেন, সমস্যা তো নাই এভাবে পাখি আনা?
হ্যাঁ, না না, এটা পাখি দেখেন, কালার কালারফুল পাখি, দেখতে সুন্দর লাগে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বার্জিগার। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা সেমি অ্যাডাল্ট সবগুলাই।
সেমি অ্যাডাল না? আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এগুলো বয়স পাঁচ ছয় মাস হয়েছে, আর এক দেড় মাস, দেড় মাস, দেড় থেকে দুই মাসে ডিম দিব।
আচ্ছা, ডিম দিব না? আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটা?
এগুলো জোড়া পাঁচশো টাকা করে, প্রতি জোড়া পাঁচশো টাকা, এখান থেকে এই পর্যন্ত।
পাঁচশো। পাঁচশো। আর নিচের নিচের গুলো
নিচের গুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো। আর আবার নিচে তো অনেক বার্জিগার,
হ্যাঁ, এই যে একেবারে নিচে বড় খাঁচা আছে, এগুলো দেখেন রানিং ডিম বাচ্চা করা, এগুলো একদম ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ, আর লোটেনি গুলো আটশো টাকা।
লটিনো আটশো।
আর এই যে জাপানিজ আছে, জাপানিজ দেখেন দুইটা আছে, দুটো ছেলে পাখি।
ছেলে পাখি
হ্যাঁ, জাপানিজ এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস।
এক হাজার। আর লটেনো?
লোটেন এই দুটা ছেলে পাখি, দুটাই ছেলে পাখি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, লটিনো বার্জিগার না?
জি জি, সব রানিং ডিম বাচ্চা করা।
এগুলোর বয়স কেমন হয়েছে? সব রানিং?
জি,
কয় পেয়ার আছে এই জায়গায়?
আমি আছে পাঁচ পেয়ার।
পাঁচ পেয়ার না?
জি,
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এগুলোর?
সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
সাতশো পঞ্চাশ। দামাদামির অপশন আছে?
কোনো দাম দরের অপশন নাই, রানিং পাখি। আর কি দাম দর করবে, তাহলে তো পনেরোশো চাইতাম।
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন।
Zero one four double zero two seven two one seven two, location Gazipur Chowrasta.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি লটিনো পেয়ার না?
হ্যাঁ, লুটিনো পেয়ার।
কোকাটেল।
জি, কোকাটেল।
এটা কি রানিং বাচ্চা না?
না, এটা বাচ্চা।
বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, দুই মাস, দুই মাস।
দুই মাস।
জি,
কত হলে সেল করবেন এটা?
এটা দাম দাম চাইছি সাড়ে তিন, আ- আলোচনার মাধ্যমে দিয়ে দিব।
দুই পেয়ার।
হ্যাঁ, দুই পেয়ার।
দামাদামির অপশন আছে?
হ্যাঁ, দাম দাম অপশন আছে।
আচ্ছা, ওটা কি ভাই?
ওটা হচ্ছে কবুতর বাচ্চা।
একটু হাতে লন, একটু দেখাই দেন তো। ও অনেক সুন্দর। এটা কি কি জাতের কবুতর এটা?
হ্যাঁ, এটা সব সবজি কবুতর বাচ্চা।
হ্যাঁ,
সবজি কবুতর বাচ্চা।
ও এটা কি টেম করা যায় এগুলা?
হ্যাঁ, ট্যাম করা যায়।
এটার পেয়ারের বাচ্চা নাকি এটা?
জি, এটা পেয়ারের বাচ্চা।
এটার না? আচ্ছা, এটা কত প্রাইস কত এটা?
হ্যাঁ, একশো বলছিলাম, বেশি নেই।
কত?
এটা সত্তর টাকা চাইছে, অবশ্যই একশো টাকা হলে দিয়ে দেবো আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সমস্যা নাই প্রাইস বললেও। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight one two seven zero nine four five one.
হ্যাঁ, Location?
Location Dhaka Uttar Badda.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হাতে কি ভাই এগুলো?
এটা অ্যালবিনো ককাটেলের বাচ্চা, লাভবারের রেডের অফলাইনের বাচ্চা। হ্যাঁ, আরো ছিল, বিক্রি হয়েছে মাত্র।
অ্যালবেনো কোকাটেল। বয়স কেমন হয়েছে? বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স ছাব্বিশ সাতাশ দিন, এইটার বয়স চব্বিশ পঁচিশ দিন।
ছাব্বিশ সাতাশ। ও আচ্ছা আচ্ছা, তো প্রাইস কোনটার কেমন রাখছেন?
এইটা দুই আর এইটা চোদ্দ।
হ্যাঁ, চোদ্দশো আর দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার চোদ্দ একটু আছে, হ্যাঁ অল্প কিছু কম হবে।
দামাদামির অপশন রাখছেন একটু? আচ্ছা, এছাড়া আর কি রয়েছে? জাবা রানিং না?
এছাড়া জাবা আছে রানিং। হ্যাঁ হ্যাঁ, কালোটা আছে, সাদাটা আছে।
ডায়মন্ড জাবা। অ্যালবেনো কত করে?
অ্যালবিনো ষোলোশো করে
আর ব্ল্যাক
আর ব্ল্যাকটা পনেরোশো করে।
আর ডায়মন্ড?
ডায়মন্ড এক হাজার করে জোড়া, এটা ফিক্স দাম।
আচ্ছা, ফিক্সড।
হ্যাঁ, এটা আটশো টাকা, একশো টাকা কম রাখবো, সাতশো টাকা রানিং।
আচ্ছা, আর বার্জিগার আর লাভবাট? লাভবাট
লাভবাট এটা একটু হয়েছে, তিনটে শালায় মারামারি করে পয়সা মুড়ে ফেলাইছে, এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো।
হ্যাঁ, একটা গ্রিন অফলাইন, একটা হচ্ছে গ্রিন ফিশার।
আচ্ছা, আর
আর এটা মেল, এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
এটা কি অফলাইন?
হ্যাঁ হ্যাঁ, লুটিন অফলাইন, এটা রানিং মেল, পঁচিশশো টাকা চাওয়া দাম।
অলটিন অফলাইন। আচ্ছা, এই জায়গায় লাভবাট দেখতে হতেছে।
এটা রেড অফলাইনটা পঁয়তাল্লিশশো টাকা চাইতেছি দাম, একটু কম রাখা যাবে।
আচ্ছা
আর এইগুলো চার হাজার করে চাওয়া দাম, একটু কম রাখা যাবে।
আচ্ছা
অ্যালবিনো চাইতেছি পাঁচ, এটা নামে মাত্র কিছু কম হবে।
আচ্ছা,
আর এই রানিং মেলটা চাইতেছি দুই। এইখানে এই পাল আর ল্যামজা অনেক আগে দুটো ভেঙে গেছে, উঠে গেছে, ল্যামজা বড় হয়ে গেছে অলরেডি, আর সাত দিন লাগবে একটা লম্বা হইতে। এইটা পাঁচ করবো।
পাঁচ
হ্যাঁ, আর এইখানে একটা টেম ফিমেল আছে, এটা তিন চাওয়া দাম।
তিন চাওয়া দাম। এই ছিল বাকি না?
হ্যাঁ, zero seven double two five four two zero six one.
ফোন নাম্বারটা বলেন। Location
India জিরাবো। আরো যদি কেউ লাভ পাটের বাচ্চা দশ পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এত কম পাখি কে?
ভাই পাখি ঠান্ডা লেগে আনি নেই ভাই।
ঠান্ডা লাগে আনার নাই?
হ্যাঁ ভাই,
খালি কয়েকটা বার্জিকার নিয়ে আসছেন না? আচ্ছা, বয়স কেমন হয়েছে এগুলো?
এই শোক ব্রিডিং পেয়ার ভাই।
Breeding pair.
হ্যাঁ, এটি খালি নিয়ে যায়, খালি জোড়া জোড়া ছাড়বো। এনে তিন জোড়া আছে,
প্রাইস কেমন রাখছেন?
নিলে সাতশো টাকা জোড়া করবো ভাই।
সাতশো।
হ্যাঁ, অল্প কিছু হইব।
দামাদামির অপশন আছে?
আর যদি রিং নেটের নল লাগে কারো, হলুদ রিং নেট ইলো যদি কারো লাগে তা জানায়েন। টেম পাখি আছে দুটোটা, এলেক্সও আছে একটা, একবার সুপার টেম, কথা বলে।
অ্যালেক্স আছে। আচ্ছা, ফোন নম্বর বলে দেন।
Zero one four zero six seven eight one nine one eight, Gazipur.
Location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি নিয়ে আসছেন হাটে?
ভাই ককাটেল নিয়ে আসছি ভাই, সব করে টাইম এবং রানিং।
রানিং।
জি ভাইয়া।
আচ্ছা, লোটেনো দিয়ে শুরু করি।
জি ভাইয়া।
লোটেনোটা বয়স কেমন এটা?
ভাই একবার ডিম বাচ্চা করছে, এক দেড় বছর প্লাস।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন রাখছেন?
জি সিঙ্গেল চা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি, আর জোড়া চা ভাই পাঁচ হাজার।
আর এটা কি? এটা চিনামন পাল টেম।
হ্যাঁ এটা হচ্ছে মেয়ে, এটা মেয়ে, হ্যাঁ এটা টেম। জি, এটা দিবে তিন হাজার টাকা।
এটা প্রাইস কেমন রাখছেন? তিন হাজার।
জি
ভাই এটা কি পেয়ার?
ভাই এটা পেয়ার টেম, দুইটাই টেম ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটা?
চাচ্ছি ভাই হলো পাঁচ হাজার টাকা ভাইয়া পেয়ার।
পাঁচ হাজার। দামাদামির অপশন আছে?
দামাজ অপশন আছে ভাইয়া।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero one double eight double two double three four one seven. Location Mirpur তেরো, সারা বাংলা ডেলিভারি দেওয়া সম্ভব ভাইয়া।
ধন্যবাদ।